বড়দিনে পিকনিকের আমেজ বুধবার মাথাভাঙ্গা 1 নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের তেকুনিয়া পর্যটন কেন্দ্রে বিভিন্ন এলাকা থেকে শিশু থেকে বৃদ্ধ সব বয়সে মানুষের মরশুমের প্রথম পিকনিকে আনন্দে মেতে ওঠে। এদিন পিকনিক স্পটে নিরাপত্তা খতিয়ে দেখতে আসেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। তার সঙ্গে ছিলেন মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার অনিমেষ রায়, এসডিপিও সমরেন হালদার এবং মাথাভাঙ্গা থানার আইসি হেমন্ত শর্মা। তাদের উপস্থিতিতে পিকনিক আয়োজনকে আরও সুশৃঙ্খল এবং নিরাপদ করছে। তবে এই পর্যটন কেন্দ্রে যাওয়ার রাস্তা বেহাল দশা নিয়ে পিকনিকে আসা মানুষদের মধ্যে ক্ষোভ দেখা দেয়। তারা দ্রুত রাস্তা সংস্কারের দাবি তোলেন। এমন সুন্দর একটি পর্যটন কেন্দ্রের পথে অব্যবস্থার জন্য অনেকেই হতাশা প্রকাশ করেন। তবুও সবকিছু মিলিয়ে বড়দিনের পিকনিকের উৎসব মুখর পরিবেশ তেকুনিয়া পর্যটন কেন্দ্র ছিল নজরকাড়া। প্রকৃতির কোলে দিনভর আড্ডা, খাওয়া দাওয়া আর আনন্দের ঢেউয়ে মাতোয়ারা ছিলেন পর্যটকেরা।
স্যার, আজকে হঠাৎ মাথাভাঙা তিকুনিয়া পার্কে, কি বলবেন?
25শে ডিসেম্বর থেকে 1লা জানুয়ারি অবধি যে ছুটির মরশুম থাকে, এই সময় বিভিন্ন জায়গায় পিকনিক স্পটে বা যেসব জায়গায় মানুষের বেশি ভিড় হয়, সেই সব জায়গাতে আমাদের আলাদা করে একটা পুলিশি বন্দোবস্ত বা অ্যারেঞ্জমেন্ট থাকে। তো সেইটা এখানেও তেকুনিয়া পার্কে মাথাভাঙায় রয়েছে। তো এখানে প্রচুর যে টুরিস্ট আসে এই টাইমটাতে, তো তাদের সুরক্ষার ব্যাপারটা দেখবার জন্যই আমাদের এখানে আসা। এর সাথে সাথে জেলার অন্যান্য জায়গাতেও আমাদের এরকম একই রকম বন্দোবস্ত রয়েছে, যেরকম রসিকবিল বা রাজবাড়ি বা এনএন পার্কই হোক বা জয়ী ব্রিজ ইত্যাদি জায়গাতেও আমাদের সুরক্ষা এই দৃষ্টিকোণ থেকে আমরা দেখি।
অ্যাকচুয়ালি স্যার, এই যে তেকুনিয়ায় এত প্রতি বছর এত লোক আসে, এত হাজার হাজার মানুষ হয়, কিন্তু রাস্তাটা মানে ঠিকই হচ্ছে না, মানে এই বিষয়টা একটু কি?
এটা আমার বিষয়।